আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে আপনারা এই ফুলগুলো খুবই সহজ পদ্ধতিতে তৈরি করবেন। তো এই ভিডিওটির জন্য অনেক রিকোয়েস্ট ছিল, তাই আজকে আমি আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করেছি। তো এখানে হচ্ছে আমি একটা ফুল তৈরি করে নিয়েছি। তো এই ফুলগুলো তৈরি করে আপনারা হচ্ছে বিভিন্ন ধরনের ড্রেস ডিজাইন করতে পারেন আপনাদের নিজেদের এবং বাচ্চাদের। তো এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি আর হচ্ছে কাটার এবং সুতা নিয়ে নিয়েছি। এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি দুই রকমের। তো কাপড়টা হচ্ছে চড়া আমি 3 ইঞ্চি পরিমাণ নিয়েছি এবং লম্বাও 3 ইঞ্চি পরিমাণ নিয়েছি। এই ফুলগুলো আপনারা বিভিন্ন সাইজে তৈরি করতে পারেন। আর এখানে আবার আমি 2.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি, লম্বা এবং চড়া 2.5 ইঞ্চি করে নিয়ে নিয়েছি। আপনারা যদি ছোট ফুল তৈরি করেন সেক্ষেত্রে 2 ইঞ্চি করে নিতে হবে, তবে খেয়াল রাখবেন যাই নেন না কেন লম্বা এবং চড়া একই রকম রাখতে হবে। তো এখানে আমি মাপগুলো দিয়ে নিয়েছি, আপনাদের দেখিয়ে দিয়েছি। দেওয়ার পর এখন হচ্ছে এই কাপড়টা থেকে আমি কিভাবে ভাঁজ করছি সেটা খেয়াল রাখবেন। ঠিক এভাবে কোনাকুনি করে ত্রিভুজ শেপ করে নিলাম। নেওয়ার পর এরপর আবার আরেকটা ভাঁজ দিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, নেওয়ার পর আবার আরেকটা ভাঁজ দিয়ে নিচ্ছি। এখন আমি আবারও দেখাচ্ছি, প্রথমে এভাবে করে কোনাকুনি করে একটা ভাঁজ দিয়ে নিব, তারপর আবার আরেকটা ভাঁজ দিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে করে হচ্ছে সবগুলা তৈরি করে নিতে হবে। তো আমি আবারও আরেকটা দেখিয়ে দিচ্ছি। তো একই নিয়মে আমি যতগুলো এখানে প্রয়োজন ততগুলো তৈরি করে নিয়েছি। তো এই ফুলগুলো সাধারণত 5টা 6টা 7টা এভাবে আপনাদের যেভাবে ভালো লাগে সেভাবে তৈরি করতে পারেন। তো এইখানে হচ্ছে আমি 6টা নিয়ে নিয়েছি, 6টা কাপড় নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে সুই এবং সুতা আগেই গেঁথে নিয়েছি, সুতার সাথে সুইটা গেঁথে নিয়েছি। নেওয়ার পর এরপর হচ্ছে আমি এখানে এই যে কাপড়টা, একটা কাপড় নিয়ে নিয়েছি। নেওয়ার পর যে কোনো একটা প্রান্ত থেকে হচ্ছে আপনারা এভাবে করে কাঁথা ফোড় দিয়ে দিবেন, অর্থাৎ আমরা যেভাবে কাঁথা সেলাই করি সেভাবে করে এখানে হচ্ছে কাঁথা স্টিচ দিয়ে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কাঁথা ফোড়ের মতো দিয়ে নিয়েছি। এরপর একইভাবে আমি আরেকটু আপনাদের করে দেখাচ্ছি। এই যে একই নিয়মে হচ্ছে এখানে আমি 6টা একসাথে গেঁথে নিয়েছি। একই নিয়মে কিন্তু এভাবে করে গেঁথে নিতে হবে। আপনি 6টা করেন, 5টা অথবা 4টা অথবা দেখা যায় 3টাও আপনারা করতে পারেন, 3টা 7টা এরকম করে আপনাদের ইচ্ছে মতো প্রয়োজন মতো করতে পারেন। তো এরপর হচ্ছে আমি এভাবে করে এখন এই সাইড থেকে আমি কাপড়গুলাকে গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে তারপর ফুল তৈরি করে নিচ্ছি।
তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ ভিডিও নিচে দেখবেন একটা লাল সাবস্ক্রাইব বাটন আছে, সেখানে ক্লিক করে দিবেন এবং পাশে যে ঘন্টা আইকনটা আসবে সেটাতেও ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো এখানে আমি কাপড়গুলোকে ভালোভাবে গুছিয়ে এরপর হচ্ছে এখানে আমি গিট দিয়ে নিচ্ছি। তো এভাবে গিটটাকে ভালো করে দিতে হবে টেনে, তারপর হচ্ছে ভালো করে এখানে কয়েকটা গিট দিয়ে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কিন্তু আমি ফুলটা তৈরি করে নিয়েছি। এটা যদি আপনারা বেবি ড্রেসে লাগান তাহলে কিন্তু বাচ্চাদের ড্রেসটা আরও বেশি আকর্ষণীয় লাগবে। তো এখানে আরেকটা কাজ করতে হবে, এটা সৌন্দর্যটা বাড়ানোর জন্য। এখানে হচ্ছে আমি প্রথমে একটু কাপড় গোল করে কেটে নিয়েছি, পরিমাণ মতো এটা আপনারা কেটে নিতে হবে। তো গোল করে এখানে হচ্ছে আমি কেটে নিয়েছি, এটাতে আমি আঠা লাগিয়ে নিচ্ছি এবং পেছন দিকে আঠাটা লাগিয়ে নিচ্ছি। এটা হচ্ছে এর সাথে আপনারা আঠা গ্লু এগুলো লাগিয়ে তারপর হচ্ছে ড্রেসের ভিতরে লাগাবেন। তো এই যে পেছনে লাগিয়ে তারপর হচ্ছে ভালোভাবে আমি এটাকে লাগিয়ে নিয়েছি হাতের সাহায্যে। এখন হচ্ছে এর ভিতরে আমি একটা সুবোতাম বসিয়ে দিব, তাতে করে এটা আরও বেশি আকর্ষণীয় লাগবে। আর এখানে চাইলে আপনারা পাথর বা পুঁথি এ ধরনের কিছু ইউজ করতে পারেন। এরপরে আমি এটা যেহেতু এখানে একটা সুবোতাম লাগিয়ে নিয়েছি, তো এটাকে আমি সেলাই করে এখানে হচ্ছে আটকে নিচ্ছি ফুলটার সাথে। তো এই যে এখানে ফুলটার সাথে ভালোভাবে আটকে নিয়েছি। নেওয়ার পর একই রকমভাবে হচ্ছে আমি আরেকটা তৈরি করে নিব এই কাপড়টা দিয়ে।
এই যে দেখতে পাচ্ছেন আরেকটাও কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তো এই তো আমি খুবই সহজে কিন্তু এই ফুলগুলো তৈরি করে নিয়েছি। আশা করছি ইনশাল্লাহ আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর আপনারা এই চ্যানেল থেকে কী ধরনের আইটেম শিখতে চান সেলাই সংক্রান্ত সেটা আমাকে জানিয়ে কমেন্ট করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।